সবাইকে স্বাগত জানাচ্ছি। আলোচনা করতে চাই তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে এবং তিনি কেমন আছেন এবং বাংলার মানুষ আসলে আজকে মনে হয় সারা ফেসবুক আমরা বা সোশ্যাল মিডিয়াতে যদি দেখি তাহলে দেখব যে একটি খবর, দল মত নির্বিশেষে সবাই একটি কামনা বিষয় জিনিস কামনা করছেন যেন খালেদা জিয়া সুস্থ হয়ে ফিরে আসেন। তিনি আসলে কেমন আছেন, কি অবস্থায় আছেন, এটি এখন পর্যন্ত বাংলাদেশের সাধারণ মানুষ কিংবা গণমাধ্যম বা অন্য কোনো প্রতিষ্ঠান বা দলের শীর্ষ পর্যায়ের নেতারা হয়তো জানেন, কিন্তু দলের একেবারে মাঠ পর্যায়ের কর্মীরা যারা রয়েছেন তারা আসলে কেউই জানতে পারছেন না বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কেমন আছেন। সবার মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে এবং যেটি সবাই তাকিয়ে আছে যে তিনি আবারও ফিরে আসবেন। কিন্তু একটু যদি বলি যে আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুপুরে জুমার নামাজের পরে যিনি যে মিলাদের সময় তিনি যে কথাটি বলেছেন সেটি হলো তিনি সংকটাপন্ন অবস্থায় রয়েছেন এভার কেয়ার হসপিটালে। এই কথা বলার পরে বা দলের সর্বোচ্চ নেতার কাছ থেকে এই ধরনের বক্তব্য আসার পরে সেটি কিন্তু আরো মানুষের মধ্যে উদ্বেগ বা উৎকণ্ঠা তৈরি করেছে। এবং এরই মধ্যে প্রধান উপদেষ্টা তার শারীরিক খোঁজখবর নিয়েছেন এবং দেশের মানুষের কাছে দোয়া চেয়েছেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনিও বেগম খালেদা জিয়াকে সে এভার কেয়ার হসপিটাল দেখতে গিয়েছেন এবং দোয়া চেয়েছেন। পাশাপাশি দলের পক্ষ থেকে আজকে সারা বাংলাদেশে জুমার নামাজ পড়ে খালেদা জিয়ার জন্য দোয়া করা হয়েছে। এই যে সার্বিক অবস্থা এক ধরনের বলা চলে ঘোলাটে অবস্থা। আমরা যতটুকু জানি তিনি আসলে তার শারীরিক অবস্থা খুব বেশি যে ভালো রয়েছে সেটি নয়, কারণ আমরা প্রথমেই যেটি জানতে পেরেছিলাম সেটি হলো তার হার্ট এবং ফুসফুসে তিনি ফুসফুসে যে সংক্রমণ হয়েছে, ইনফেকশন হয়েছে এবং তার থাইরয়েডের সমস্যা রয়েছে, তার বিশেষ করে আর্থ্রাইটিস রয়েছে, তার কিডনিতে সমস্যা, তার লিভার সিরোসিস রয়েছে। এই যে মাল্টিপল যে তার রোগ, সেই রোগগুলোর মধ্যে এখন যেটি সবচেয়ে বড় সমস্যা তৈরি হয়েছে সেটি হলো তার হার্ট এবং ফুসফুসে ইনফেকশন দেখা দিয়েছে, যে কারণেই তাকে সাথে সাথে এভার কেয়ার হসপিটালে ভর্তি করা হয়েছে।
এবং এটি আমরা এখন পর্যন্ত জানি তিনি আসলে কথা বলতে পারছেন কিনা, তিনি স্বাভাবিক অবস্থায় আছেন কিনা, তেমন কোনো কিছুই জানতে পারছি না। তবে আমরা বিভিন্ন মাধ্যম বা বিভিন্ন যে সোর্স রয়েছে, দলের নেতাকর্মী বা অন্যান্য মাধ্যম যেটি রয়েছে তাদের মাধ্যমে আমরা যতটুকু জানতে পারছি সেটি হলো তিনি নিবিড় পর্যবেক্ষণে রয়েছে ডাক্তারদের এবং দেশি এবং বিদেশি ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। তিনি আসলে কথা বলতে পারছেন কিনা তেমন কোনো তথ্য এখন পর্যন্ত আমরা কিন্তু কারো কাছেই এখন পর্যন্ত সেই বিষয়টি স্পষ্ট হতে পারেনি। অর্থাৎ তিনি এভারকেয়ার হসপিটালে চিকিৎসা নিচ্ছেন সেটি হয়তো নেতাকর্মী কিংবা মাঠ পর্যায়ের নেতাকর্মী তারা জানছেন, তবে তার শারীরিক সার্বিক অবস্থা কি, কোন পর্যায়ে রয়েছেন তিনি, ঠিক আবারও ফিরে আসার যে সুস্থ হয়ে ফিরে আসবেন কতদিন লাগবে সেই বিষয়গুলো কিন্তু আসলে কেউ এখন পর্যন্ত স্পষ্টভাবে বলতে পারছে না। এক কথায় বলা চলে তার এই শারীরিক অবস্থা নিয়ে এক ধরনের ধোঁয়াশার মধ্যে রয়েছে বাংলাদেশের মানুষ, দলের নেতাকর্মী থেকে শুরু করে মাঠ পর্যায়ের নেতাকর্মীরা। একটি বিষয় লক্ষণীয় যে লম্বা এরকম একটি সময়ে খালেদা জিয়া এর আগেও তিনি এভারকেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন, চিকিৎসা নিয়েছেন, কিন্তু লম্বা সময় ধরে কিন্তু চিকিৎসা তিনি নেননি বা আমরা নিতে দেখিনি। খুব অল্প সময় চিকিৎসা নেওয়ার পরে তিনি বাসায় চলে এসেছেন, যেটি তার নিয়মিত চিকিৎসা নেওয়ার যে ব্যবস্থা সেটি সেখানে ছিল। কিন্তু এবার আসলে একটু ভিন্ন প্রক্রিয়া আমরা যেটা দেখছি যে এবার অসুস্থ হওয়ার এক দুই দিন পর থেকেই যেমন দলের সর্বোচ্চ সিনিয়র নেতারা প্রতিদিন তার খোঁজখবর নিচ্ছেন বা দেখতে যাচ্ছেন, সরকারের পর্যায় থেকে দেখতে যাচ্ছেন। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু মানুষের মধ্যে এক ধরনের সংকট বা শঙ্কা তৈরি করছে বা মানুষের মধ্যে ভয় বা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করছে। আমরা অবশ্যই চাইব তিনি সুস্থ হয়ে ফিরে আসুক, কারণ বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে রাজনীতি থেকে উত্তরণের যে একটি জায়গা, সেই জায়গায় খালেদা জিয়াকে খুবই দরকার। কারণ তিনি দেশ এবং দেশের মানুষের জন্য যেভাবে নিজের সাথে মানুষের জন্য কোনো কিছুর সাথেই তিনি আপোষ করেননি, সেই জায়গাটিতে সামনের সময়ে দেশের রাজনীতির জন্য অবশ্যই তার ফিরে আসা, সুস্থ হিসেবে ফিরে আসা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটি দেখেছি, সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন গণমাধ্যমের সোশ্যাল মিডিয়াগুলোতে যেগুলো দেখেছি যে প্রত্যেকটা জায়গাতে আমরা আসলে একটি জিনিস দেখতে পাচ্ছি, সেটি হলো যে তার সুস্থতা কামনা করছে সব মানুষ, সব মানুষ চাচ্ছেন, বলছেন যে তিনি সুস্থ হয়ে ফিরে আসবেন, এই আবারও তিনি রাজনীতির মাঠে হয়তো থাকবেন। এমন এমন প্রচেষ্টা, এমন ইচ্ছা আসলে বাংলাদেশের হয়তো বা এখন সকল মানুষের, কারণ তিনি যেভাবে দেশের রাজনীতি করেছেন বা যেভাবে সকল কিছুকে নিয়ন্ত্রণ করতেন বা ঐক্য ধরে রাখতেন, সেই জায়গাটিতে তার খুবই খুবই ফিরে আসা জরুরি। তবে আরেকটি বিষয় যেটি হলো, খালেদা জিয়া এতটা সংকটাপন্ন অবস্থায় রয়েছে, তারপরও তারেক রহমান দেশে আসছে না, এটি নিয়েও কিন্তু এক ধরনের প্রশ্ন তৈরি হয়েছে বা প্রশ্ন দেখা দিয়েছে। সবকিছু মিলে বলা চলে যে এই ধোঁয়াশা থেকে দেশের মানুষকে একমাত্র আমাদের কাছে মনে হয় যে একমাত্র তারেক রহমান আসার পরেই হয়তো তার শারীরিক অবস্থা বা তিনি কেমন আছেন সবকিছু পুরোটা হয়তো আমরা জানতে পারবো বা বুঝতে পারবো। এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।